নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো ভেসলিনের মধ্যে নেল পলিশ দিয়ে দেখেছেন কি হতে পারে? সুইচ বোর্ডের মধ্যে আপনারা আলু দেবেন কেন? গরম ভাতের মধ্যে আপনারা তেজপাতা দেবেন কিসের জন্য? দরজার মধ্যে ঢাকনা লাগাবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আপনারা কি কখনো নেল পলিশের মধ্যে ভেসলিন দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা প্রত্যেকটা মহিলারাই নেল পলিশের ব্যবহার কম বেশি করে থাকি। তবে যখন আমরা নখের মধ্যে নেল পলিশ পরি, দেখবেন নখের থেকে বেশি সাইডের চামড়ার অংশগুলোতে লেগে যায়। আর এই সাইডের অংশগুলো যেটা চামড়াতে লাগে সেটা যদি সাথে সাথে পরিষ্কার করতে যাই, নেল পলিশটাও কিন্তু উঠে যায়। যদি আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে যাই নেল পলিশটা শুকানোর জন্য, সেক্ষেত্রে দেখা যায় সাইডের যে চামড়ার অংশগুলোতে নেল পলিশটা লেগে যায় সেটা কিন্তু সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। তবে আপনারা যখনই নখের মধ্যে নেল পলিশ পরবেন, একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে এই সমস্যা আপনাদের হবে না। কি করবেন, নিয়ে নেবেন ভেসলিন। নখের সাইডের অংশটাতে এইভাবে করে সামান্য পরিমাণের ভেসলিন আপনারা লাগিয়ে নেবেন। তারপর যদি আপনারা নেল পলিশ পরেন, দেখবেন অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আমাদের নখের থেকে বেশি সাইডে নেল পলিশ লেগে যায়। তো এইভাবেই যদি আপনারা নেল পলিশটা পরেন, দেখবেন নখের সাইডের চারিদিকে যদি নেল পলিশ লেগেও যায়, খুব সহজেই কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আমি নেল পলিশটা এইভাবে করে রেখে দিচ্ছি শুকানোর জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, নেল পলিশ শুকিয়ে গেছে। একটা কাপড়ের সাহায্যে আমি মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাইডের যে অংশগুলোতে নেল পলিশটা লেগেছিল সেটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারলাম, যেহেতু এখানে ভেসলিন লাগানো ছিল। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটটা কিন্তু ফেলে দিই। প্যাকেটের ভেতরে যে কাগজের মতো অংশটা থাকে সাদা, সেটা নিয়েছি। মোজার ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, শীতের সময় একটু বেশি করা হয়। তবে দেখবেন অনেকে রেগুলার অফিসে যায়, রেগুলার স্কুলে যায়, যার কারণে মোজা ভালোভাবে ধোয়ার পরেও মোজা থেকে একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে। সাবানের যে কাগজের মতো অংশটা রয়েছে সাদা, সেটা মোজার মাঝখানে রেখে আমি এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, সাবানের মধ্যে যে একটা সুন্দর গন্ধ থাকে সেটাও কিন্তু সাবানের প্যাকেটের মধ্যে থেকে যায়। মোজার মধ্যে এভাবে মুড়িয়ে রাখলে মোজার দুর্গন্ধটা সহজেই চলে যাবে, সাবানের যে সুন্দর গন্ধটা থাকে সেটা মোজার মধ্যে চলে আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
নিচ্ছি একটা কাচের জার। এই ধরনের কাচের জার বা কৌটোর মধ্যে আমরা বিভিন্ন জিনিসপত্র রেখে থাকি। কেন কি এই জার বা কৌটোর মধ্যে যদি কোনো জিনিসপত্র রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জার বা কৌটোর যে প্যাচটা থাকে অনেক সময় কেটে যায়, যার কারণে দেখা যায় বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়, জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, দুই থেকে তিনটে রাবার ব্যান্ড এইভাবে পরিয়ে দেবেন। তারপর যদি ঢাকনাটা লাগান দেখবেন সুন্দরভাবে টাইট হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু জিনিসটা খারাপ হবে না। আর এই জার বা কৌটো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমরা অনেকেই রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি। এমন বেশ কিছু রান্না করি যেগুলোতে কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করি। তবে ডাইরেক্ট যদি আমরা ছুরি বা বটির সাহায্যে কাঁচা লঙ্কা কুচি করতে যাই, কাঁচা লঙ্কার যে বীজের অংশগুলো থাকে হাতে লেগে যায়, যার কারণে হাত জ্বালা করতে শুরু করে। তো আপনারা একটা কাজ করবেন, একটা কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে এভাবে যদি কাঁচা লঙ্কাটা কুচি করেন, কাঁচা লঙ্কাটা কুচি করাও হয়ে যাবে, আপনাদের হাতের মধ্যে কিন্তু বীজের অংশগুলো লাগবেও না আর হাত জ্বালাও করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি আমি আলু, আর এই আলুর মধ্যে কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের আলু খাওয়া কিন্তু উচিত নয়, কেন কি স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতি। তো কিছুটা আলুর অংশ কেটে নিয়েছি, তারপর আলুর সাইডের এইভাবে করে কাট করে নিয়েছি যাতে করে আলুর রসটা বেরিয়ে আসে। সামান্য বেকিং সোডা দিয়েছি, খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। আলুর রসের সাথে ভালো মতো মিশেও গেছে। কি কাজে ব্যবহার করবেন? আমরা সুইচ বোর্ডের ব্যবহার প্রত্যেকেই করে থাকি, বিশেষ করে কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে দেখবেন অনেক সময় এইভাবে করে তেল চিটের দাগ পড়ে যায়। তাছাড়াও রান্নাবান্না করতে গিয়ে অনেক সময় আমরা সুইচ বোর্ডে হাত দিই, সেক্ষেত্রে দেখা যায় মশলাপাতিও লেগে যায়। আর এই সুইচ বোর্ড আমরা জল দিয়েও ধুয়ে পরিষ্কার করতে পারি না, কেন কি কারেন্টে চলে, শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে আপনারা আলু দিয়ে ঘষে দেবেন। আলুর রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তো তারপর একটা সুতির কাপড় দিয়ে এভাবে আলতো হাতে মুছে দিলেই দেখবেন একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। আর যে নোংরা ময়লা বা তেলচিটের দাগ থাকে সেটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসটা হলো সুইচ বোর্ড নিয়ে। আমরা যখন সুইচ বোর্ডে চার্জ দিই, অনেক সময় চার্জ হয়ে যায় তাড়াহুড়োতে বা ভুলবশত কী হয়, ফোনটা হয়তো খুলে নিই কিন্তু সুইচটা অফ করতেই ভুলে যায়। এইভাবে যদি অনেকক্ষণ পর্যন্ত সুইচটা অন করে রাখা হয় সেক্ষেত্রে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। যখন ফোন চার্জ হয়ে যাবে অবশ্যই মনে করে সুইচটা অফ করে রাখবেন, সেক্ষেত্রে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে, দুষ্টুমি করে হয়তো দিনের বেলায় দেখবেন লাইট জ্বালানোর প্রয়োজন হয় না, কিন্তু ওরা লাইট জ্বালিয়ে রেখে দেয় অন্য রুমের মধ্যে, আমরা সেটা খেয়াল করি না। অবশ্যই আপনারা কিন্তু এই দিকগুলো খেয়াল করবেন আর সুইচটা অফ করে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। এখানে নিয়েছি বেশ কিছুটা ডাল। ডাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে কোনো কারণবশত যদি ডাল একটু বেশি থেকে যায় বাড়িতে বা অনেক দিন রান্না করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় ডালের মধ্যে অনেক সময় পোকা ধরে যায়। আর পোকা ধরে গেলে সেই ডাল কিন্তু নষ্ট হয়ে যায়, কেউই কিন্তু আমরা আর ব্যবহার করি না।
তো আপনারা একটা কাজ করতে পারেন, যখনই ডাল বাড়িতে নিয়ে আসা হবে ডালের মধ্যে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো এইভাবে করে দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবেন। হলুদের মধ্যে যেহেতু একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন আপনাদের ডাল যতদিনই বাড়িতে থাকুক না কেন কোনোভাবে কিন্তু ডালের মধ্যে পোকা ধরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা পাত্র, বড় পাত্রের মধ্যে যখন কোনো কিছু আমরা ছাঁকনির সাহায্যে ছাঁকতে যাই, দেখবেন ছাঁকনিটা কিন্তু সেই পাত্রের মধ্যে আমরা এভাবে সেট করতে পারি না। এভাবে আপনারা দেখবেন নিচের সাইডে নেমে যায়। এর ফলে সমস্যা কি হয়, যদি কোনো কিছু আমরা ছাঁকনির সাহায্যে ছাঁকতে যাই, দেখবেন হয়তো এক হাতের সাহায্যে আমরা ধরতে পারি না, কেন কি দু হাতেই যদি সেই পাত্রটা ধরতে হয় তখন সমস্যা হয়। তো আপনারা একটা কাজ করবেন, এইভাবে একটা খুন্তি বা হাতা দিয়ে তারপর ছাঁকনিটা দিয়ে রাখবেন। এবার যদি আপনারা কোনো পাত্রটা এইভাবে দুটো হাতের সাহায্যে ধরে এভাবে ছাঁকতে থাকেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু খুব ভালোভাবে কাজটি করে নিতে পারবেন। আর ছাঁকনিটা এক হাতে ধরতেও হবে না, আর যে জিনিস আপনারা ছাঁকবেন সেই জিনিসটাও কিন্তু এক হাতে ধরতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা শার্ট। এই ধরনের শার্ট বা টি শার্ট আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা ব্যবহার করে থাকে। রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন কলারের সাইডে অনেকটাই নোংরা ময়লা বসে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু দাগটা ঠিকভাবে যায় না। তো আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট সামান্য পরিমাণে দিয়ে দেবেন। কিছুটা জল আমি এইভাবে ছিটিয়ে দিয়েছি। একটা পুরনো ব্রাশের সাহায্যে এইভাবে করে আমি আলতো হাতে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে দেওয়ার পর আপনারা কিন্তু এক মিনিট মতো এভাবে রেখেও দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথে কিন্তু আপনাদের পরিষ্কার করে দেখাবো। একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল নিয়েছি, তার মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে আপনারা একটু মথে নেবেন। এতে কি হবে দেখবেন কলারের মধ্যে যদি হালকা একটু নোংরা ময়লা থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না বান্না হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় কোনো কারণবশত যদি কমা দামির চালের ভাত রান্না করা হয়ে থাকে বা যদি নতুন চালের ভাত রান্না করা হয়, সেক্ষেত্রে দেখা যায় সেই চালের ভাত রান্না করলে ভাতের স্বাদ কিন্তু একদমই ভালো লাগে না, যার কারণে অনেকে সেই ভাত আমরা খেতেও পারি না। তো আপনারা যখনই কমা দামের চালের ভাত রান্না করবেন সেক্ষেত্রে দুই থেকে তিনটে তেজপাতা ছিঁড়ে ভাতের মধ্যে দিয়ে দেবেন। তবে যখন ভাত কিছুটা ফুটে উঠবে তারপর দিতে হবে। এরপরে আরও কিছুক্ষণ আপনাদের ভাতটা ফুটিয়ে নিতে হবে। এর ফলে কি হবে, তেজপাতার যে একটা সুন্দর মিষ্টি গন্ধ থাকে সেটা ভাতের মধ্যে চলে আসবে। আমি এইভাবে করেই দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
তারপর ভাতের ফেনাটা ঝরিয়ে নেব। তেজপাতার সুন্দর গন্ধটা ভাতের মধ্যে চলে আসার কারণে ভাতটার মধ্যে একটা গন্ধ আসবে ভালো, তাছাড়াও খেতেও ভালো লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো দরজার মধ্যে ঢাকনা লাগিয়ে দেখেছেন কি হতে পারে? আমি এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি, আপনারা জলের বোতলও নিতে পারেন, তবে এখানে কিন্তু বোতলটার ব্যবহার করব না, যে ঢাকনাটা থাকে সেটারই ব্যবহার করব। নিয়ে নিয়েছি এখানে ডবল সাইজের টেপের টুকরো, সেটা দিয়ে চেপে আটকে দেব। কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। কোথায় কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই বাড়িতে দরজার ব্যবহার করে থাকি, তবে দরজাটা যাতে একটা জায়গার মধ্যে ফিক্স থাকে তার জন্য আমরা অনেকে দেখবেন দরজার মধ্যে স্টপার লাগিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, দরজার যে স্টপারটা থাকে অনেক সময় দেখা যায় কোনো কারণবশত যদি ভেঙে যায় বা হয়তো দরজার মধ্যে নেই, সেক্ষেত্রে দেখা যায় বারবার যখনই খোলা বন্ধ করতে যায় দরজাটা দেওয়ালের মধ্যে বাড়ি খেতে থাকে, যার কারণে দেখা যায় দেওয়ালের কালারটাও অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেক সময় কি হয় দরজাটার সাইডটা ফেটেও যায়। সেক্ষেত্রে আপনারা যদি দরজার উল্টো সাইডে ঢাকনাটা লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন দরজা যদি বারবার বাড়ি খেতে থাকে সেক্ষেত্রে দেয়ালের যে কালারটা থাকে সেটা উঠবে না, আর দরজাটাও কিন্তু ফাট ধরবে না, ঢাকনাটা দেওয়ার কারণে ঢাকনাটার মধ্যেই আঘাত খাবে।